হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি এবং তোমাদের দোয়ায় খুবই ভালো আছি। আশা করি সবাই আমাকে খুব ভালো দোয়াই করো, কারণ আমি আসলে সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করি গেম খেলার মাধ্যমে। তো এই কারণে তো অবশ্যই কেউ আমার জন্য খারাপ চাইবে না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণ যেই মানুষ অন্যজনকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করে সেই মানুষ তো অবশ্যই ভালো মানুষ। তো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ওয়ান এক্স বেটের আজকের ভিডিওতে। তোমাদের মাঝে আমি রাশেদ। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। দেখো, বর্তমানে কিন্তু বাংলাদেশ আর পাকিস্তানের টি টোয়েন্টি ম্যাচ চলতেছে। এটার কিন্তু লাইভ স্কোরও কিন্তু আমরা কিন্তু খেলার মধ্যে কিন্তু দেখতে পারি। দেখো, পাকিস্তান কিন্তু দুইশো এক রান করছে, বাংলাদেশ মাত্র উনত্রিশ রান। তো বাংলাদেশ দেখা যাক কি করে। চলো খেলা খেলুক, খেলার মতো খেলা চলুক, আমাদের মতো আমাদের খেলাও চলুক। তো আমাদের খেলার জন্য আমি চলে আসলাম ওয়ান এক্স গেমে। আর এখান থেকে আজকে আমি একটা গেম সিলেক্ট করে ওই গেমটা খেলবো আর তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো আজকে আমরা কোনটা খেলবো? Roulette. চলো দেখি ছত্রিশ গুণ পর্যন্ত নাকি টাকাও ইনকাম করা যাবে গেমটা খেলে। তো এই যে দেখো, আমার গোল টেবিলের মধ্যে চাকা দিয়ে দিছে। তো আমি এখানে শুরুতে বাজি ধরবো। আমি এখানে কোনটার উপরে বাজি ধরবো? প্রথমত শূন্য, সবুজ, যেহেতু সবুজের মধ্যে একশো টাকা, আর হচ্ছে কালার ধরি রেড কালারের মধ্যে তিনশো টাকা। তো চলো শুরু করে দিই। আমি কিন্তু রেড কালার ধরছি আর সবুজ, আহ একটুর জন্য একটুর জন্য মিস হয়ে গেছে। ব্যাপার না, আবার ট্রাই করে। এই যে দেখো, রেডটা পড়ে গেছে, ছয়শো টাকা চলে আসছে।
বেশ ভালো। পাঁচ নাম্বারের রেড কার্ডে পড়ে গেছে। এইবার ব্ল্যাকটা পড়বে। এইবার দেখি ব্ল্যাকে তিনশো ধরছি। ছ্যাঁকা দিয়ে দিছে। আচ্ছা, রেডও ধরবো হচ্ছে তিনশো। দেখি এইবার কি করবে। রেডি পড়ছে, ছয়শো টাকা চলে আসছে। তো আমার এখানে বাজি চলতেছে কিন্তু সাতশো টাকা, শুধুমাত্র সবুজটার জন্য। তো গেম খেলার এক্সপিরিয়েন্স আগে একটু দেখে নেই, বুঝে নেই, তারপরে কিন্তু ইচ্ছে মতো বাজি ধরা যাবে। তো রেডটা পড়লো এবার, এবার হচ্ছে ব্ল্যাক, আর একবার খেলি, এইবারও ব্ল্যাক, আরেকবার, এইবার ব্ল্যাক। তিন তিনবার ব্ল্যাক পড়ে গেছে। এইবার আশা করি রেড, এবার রেড আসছে। তো আবারও আশা করি রেডি আসবে, রেড। এইবার ব্ল্যাক আসতে পারে না, এইবার রেড আসছে। এইবার আশা করি তোমার ব্ল্যাক আসবে। তো এইবার রেডটা থেকে বাজিটা সরাই দিলাম। এই দেখো, তো এইবার হচ্ছে আমার চারশো টাকা মোট বাজি, কারণ সবুজের মধ্যে একশো টাকা ধরে রাখছি। আচ্ছা, এবার একটু চেষ্টা করব একটু হার্ডলি যাওয়ার। এক চার সাত দশ, মানে এই সিরিয়ালে দেখি পড়লে পড়ছে না। পঁয়ত্রিশটা হচ্ছে তার পরের ঘরে, দেখি পঁচিশ। দেখো গাইস, নয়শো টাকা চলে আসছে মাত্র তিনশো টাকা বাজিতে, তাহলে তিন গুণ। এইবার মিস হয়ে গেল আবার। এইবার আবার দেখি, আবার মাঝখানেরটা চলে আসছিল। তো যাই হোক বন্ধুরা, সবাইও কিন্তু অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. সবাই অবশ্যই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তিরিশটা কোন ঘরে? তিরিশ হচ্ছে লাস্টের ঘরে। আমি হচ্ছে তো বন্ধুরা, আশা করি সবাই আমার গেম খেলাটা সম্পর্কে আইডিয়া হয়ে গেছে। তো আশা করব সবাই গেমটা খেলা দেখো আর সবাই গেমও খেলো। গাইস, সাত হাজার আটশো টাকা জিতে গেছি গাইস। একত্রিশ নম্বরে ব্ল্যাক উড, দেখো এইখানে আমি একত্রিশ নম্বরে ধরছিলাম আর ফার্স্ট কোডে ধরছিলাম, দুইটা বাজিতেই কিন্তু আমার লাক ফেভার করছে। তো তোমরাও খেলো, আশা করি তোমাদেরও লাক ফেভার করবে। আর সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই গেম খেলো, প্রচুর সময় দাও, প্রচুর আনন্দ করো। আজকের মতো বিদায় নিই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে, অন্য কোনো মজার কোনো কথা হবে। তো আজকের মতো এই পর্যন্তই।